আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন আমার এই কাকাই হচ্ছে প্রবাসী আর কি, বিদেশ থাকে। কয় বছর পর আসলেন কাকা?
3 বছর।
3 বছর। 3 বছর পর হচ্ছে আজকে আসছে।
এটা হলো শয়নের জন্য মোবাইল।
এটা নিতে বাতে কাটতি, এটা নিতে বাতে করাই নিবি কোন জায়গায়? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম একটা নিয়ে ব্লগ। তো আজকের ব্লগ চোখে থেকে স্টার্ট করা, যে গাছের ধুন্দুল কাটতেছি, যে আবাতি ধুন্দুল। কি দাদা কেমন আছো?
ভালো।
ওরা নিয়ে আইছো নি?
হ্যাঁ, ভিডিও ছবি তুলব না।
হ্যাঁ,
বাবারে।
ধুন্দুল দিয়ে ছোট ছোট।
কালকে না সব।
হ্যাঁ, কালকে কাটটা নিস। এই যে মানে এত খরা, বৃষ্টি নাই তো বড় হয়ে সারে না, আর এখনো ছোট ছোট। কালকে অনেকগুলা কাটছে, কাটটা নিস। ছোট এটা, হ্যাঁ?
সবই ছোট।
ধরো মুশকিল ধরো।
ইস, কোন বেলা গেছে।
এই হচ্ছে আমাদের মানে ধুন্দুল গাছ, এটি কিন্তু হাইব্রিড গাছ, একদম পিচ্ছিকালেই হচ্ছে ধুন্দুল হয়। এই যে দেখেন অনেক ধুন্দুল কিন্তু পড়ছে। কালকে হচ্ছে এক চাঙ্গারিরও বেশি কাইটটা বাজারে পাঠাইছে আর কি। তো এখন আমি যাব চলে বাড়ি, তো এখন চলে যাব আর কি। এজন্য হচ্ছে বেশি না, অল্প করে আর কি কাটলাম, নিয়ে যাব। এই দেখেন, এই যে অনেক ধুন্দুল কিন্তু পড়তাছে আর কি, যে হইতাছে ছোট ছোট গাছ, এখন ওরকম দামায় নেই আর কি। ভিডিও দেখবেন স্কিপ না করে দয়া করে একটু ফুল ওয়াশ করে দিবেন, আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রচুর রোদ কিন্তু এখন, ক্যামেরা হচ্ছে একদম ঘোলাটে লাগতেছে, এত রোদ বলার মতো না। তো যেহেতু আজকে কয়দিন ধরে আসছি আমি মৌসুমী?
2 দিন।
আমি কিন্তু আজকে 2 দিন ধরে আসছি, তো আজকে হচ্ছে চলে যাব। তো এই জন্য গাছের টাটকা জিনিস যেহেতু অল্প কিছুই হচ্ছে কাটলাম। এই যে ধুন্দুল এই কটা 1 কেজি হইব না এখানে,
ইস।
1 কেজি হইব মনে হয়। তো এই কটা কাইটা নিয়ে আসলাম, ঢাকা নেওয়ার জন্য নিয়ে যাবো আর কি। যেহেতু গাছের জিনিস আর প্রচুর হয়েছে, বেশি হয়েছে, টাইনা নেওয়া যাবো না, এই জন্য যে অল্প কটাই হচ্ছে কাটছি আর কি। এই কটা হচ্ছে নিয়ে যাব। তো গাছে থেকে কিন্তু কতগুলো আমও পাড়া হয়েছে, মুশফিকা হয়েছে আগে পায়রা ফেলাইছে, ভিডিও করেনি। শাওন বলতেছে আম্মু আম নিয়ে এসো। আম কিন্তু এখনো ছোট ছোট, বড় হয় নাই এরকম, বড় হয় না মানে বাতি হয় না এরকম, আঠি এখন বিচি হয় নাই, ঠিক না?
হুম।
ভিতরে বিচি এখন তুই বাতি হয় আবাতি আবাতি একবারে। তারপর হচ্ছে কতগুলা পারছি আর কি। তো এই দেখেন আম পারছি যে কতগুলা গাছ থেকে, তো বেশি হচ্ছে টাইনে নেওয়া সম্ভব না। আর আজকে হচ্ছে আমি একা, আমি হাতে ব্যাগে যে কটা পারবো ওই কটাই হচ্ছে নিয়ে যাব। আর এই ধুন্দুল, আর জানেন এখানে আমাদের বাড়িতে কিন্তু করল্লা গাছ, মা হচ্ছে যাবার কটা করল্লা ছিঁড়া নিয়ে আসছে, কটা হয়েছে। তো আরও আছে, আরও কিছু আছে টুকটাক গোছাইতেছি আর কি। এই হচ্ছে কাঁচকলা আর কি, ওদিনও কিন্তু কাঁচকলা নিয়ে গেছিলাম, ফ্রিজে ওরই রয়েছে। আজকে আবার এই সারা কাটছে, এখন আব্বা বলতেছে অল্প কয়টা নিয়ে যা, এজন্য হচ্ছে দেখেন কিছুই নিবো না। তারপরও কিন্তু এই যে আম হয়ে গেছে এক জালি, ধুন্দুল, করলা, তারপর হচ্ছে কাঁচকলা। আর হচ্ছে ঢাকাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। এই যে প্রচুর বাতাস ছাড়ছে, প্রচুর তুফান, আল্লাহ দেখেন প্রচুর তুফান ছাড়ছে, প্রচুর আম হচ্ছে গাছের সব পড়ে যায় আমাদের এই গাছের আম, বাতাস ছাড়লেই হচ্ছে পড়ে। দেখেন আম পড়তে পড়তে অনেক আম হয়েছিল, অনেক পড়তে পড়তে সব শেষ। আম কুড়াইতাছি আর হচ্ছে কাঁচা আম খাচ্ছি, দেখেন মানে মিষ্টি মিষ্টি লাগে, মজাই লাগে খাইতে। আমাদের এই গাছের আমগুলো যে লাল লাল হয়ে গেছে, কিছুদিন পরেই হচ্ছে এগুলো পাইকা যাবো গা। এক জালে কিন্তু এর আগে তুইলা নিছি, তো ভাবলাম এখানে একটু ভিডিও করি যে এই বাতাস ছাড়ছে আর কি। ওই যে দেখেন এত বড় বড় আম যদি পড়ে যায় আফসোস লাগে না। দেখেন পড়া চড়ে ফাইটে গেছে, এটি একটা আম হচ্ছে অনেক বড় হয়, অনেক বড়। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন আমার এই কাকাই হচ্ছে প্রবাসী আর কি, বিদেশ থাকে। কয় বছর পর আসলেন কাকা?
3 বছর।
3 বছর। 3 বছর পর হচ্ছে আজকে আসছে। তো ভালো আছেন না? তো ভাবলাম কাকার একটু ক্যামেরায় বন্দি করি, আম তুলতাছি, ঝড় বৃষ্টি ছাইয়া দিছে।
আলহামদুলিল্লাহ।
আমনে আইছেন আজকে বৃষ্টি শুরু হয়েছে, আমাদের কপাল ভালো কাকা।
আমার কপাল ভালো।
আমার কাকার কপাল ভালো, দেখছেন দেশ হয়েছে মরুভূমি হয়ে গেছে শুকায়া, তো কাকাও আজকে বাংলাদেশে আসছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
কিনে আসছেন কাকা?
এইটা হলো শয়নের জন্য মোবাইল, আর হলো গিয়া শয়নের জন্য কিছু চকলেট।
এই দেখেন আমার কাকাই শাওনের জন্য চকলেট, এটা তো মিষ্টি দেখা যায় আবার মিষ্টি।
হ্যাঁ, সব আছে।
আর এই যে শাওনের জন্য মোবাইল ফোন, এটার সাথে একটা মাম গ্লাস আছে বলে,
হ্যাঁ, একটা মাম গ্লাস আছে, চার্জার আছে।
চার্জার সব কিছু আছে না? এটা কি ফোন কাকা?
হ্যাঁ, সব কিছু। এটা হইছে।
যাই হোক, সিজানে যে হচ্ছে চাচাতো ভাই, ও কাকার আগে কাকা কইতো, এখন কি কও ভাইয়া? এখন আব্বু বলো, এখন আব্বু বলো। ও ছোট থাকতে হয়েছে কাকা কইতো, ওই যে ওরা কাকা বলতো, ও কাকা বলতো, আমরা কাকা বলে ডাকতাম, ও কাকা বলতো, এখন বাবা বলে। এ কি ঘড়ি আনছিনি কাকায়?
হ্যাঁ।
এই দেখেন ঘড়ি নিয়ে আসছে কাকায়। ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এ
এটা কি পুতুলির? মাশাআল্লাহ, সিজনেরটা তো সুন্দর হয়েছে, সবারটা সুন্দর হয়েছে, একই ঘড়ি না?
হ্যাঁ,
আরো ঘড়ি আছে, আরেকটা বাতি জ্বলে।
আরেকটা আছে বাতি জ্বলে।
তো যাই হোক, কাকার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন কাকা। হ্যাঁ আচ্ছা। বৃষ্টির নামে খবর নাই, মানে দেখেন শুকনা তুফান, গাছের পাতা ঠাতা মানে গাছ গাছলা ভাঙা লাইতাছে, লাগে যে ঘূর্ণিঝড় হইতাছে, এরকম অবস্থা হইতাছে। আমার আফসোস লাগতেছে আমাদের গাছের আম নিয়ে, আম হচ্ছে সব পড়ে যাচ্ছে, এই বিশাল আম সব হচ্ছে পড়ে যেতেছে।
পানি দিতে পারছে আম। আম বাসা দিলে ভালোই বড় হয়, কিন্তু এবার সব
এটা হচ্ছে যে এই আমের মতো, ফজলি আমের মতো, এক একটা আমে 1 কিলোর বেশি হয়, এক একটা আমে 1 কিলোর বেশি হয়, তা আমি এখন পড়ে যায়। কিছুদিন আর কিছুদিন পরে কিন্তু রং উঠা যাবে।
কতগুলো আম পড়ছে এই হিসাব ছাড়া। দেখছো আম পড়তে আছে।
এই যে দেখেন একটা ডাল সহ পেয়ে গেছে এখানে।
এলো এই যে রিহান ঘরের পিছনে
এই হয়, এটা হচ্ছে ছোট গাছের
ছাদের ওপর কি সাজি কাকা ভাই বোন এ হেনা আম পড়ছে যে
এই হচ্ছে, মানে এগুলো হচ্ছে আমাদের ঘাটার গাছে, আর ওগুলো হচ্ছে বাড়ির ভিতরের গাছে। আম গাছ কিন্তু অনেকগুলো ওই সাইডেও আছে, মানে চারপাশে আম পড়তেছে শুধু।
আমার গাছতলা আম পড়ছে নাকি জানে কে।
দেখেন কি হারে তুফান হচ্ছে, বাট কাকা গাছের একটা আমও পড়তেছে না। এটা হচ্ছে একটা আপ ডালে পড়ে গেছে না, বাতাস লাগে না, আম গো সব গাছের আম পড়ে ফানা ফিল্লা হয়ে গেছে। ও আম দোলে কি ভাল লাগে না, দেখেন কি
সেই লাগে। আমার কাছে একটা আম পড়ে নাই।
বালতি নিয়ে আসছি আম তুলতে লেগে, তো অগো গাছের লিগে একটা পড়বো না কি হইলো।
ইস সেই বাতাস, জামা কাপড় লাগে উড়াই মনে হয় নিয়ে যায় সব কিছু। আঙ্গুর উড়াই নিয়ে যাবো কাপায়।
মুশফিকা গো গাছের একটা আমও পড়ে না, সব আম পড়ে গেছে। আমগুলো কি বাতাসে সতরামি করতেছে? হ্যাঁ,
জানি না
বাতাসে আমাদের সাথে শত্রুমি করতেছে, আমাদের কাছে আম সব পড়ে যাচ্ছে।
কি বাতাস, আর নুন রাখা যায় না গায়ে।
তো দেখেন বলছি যে একা শাওনকে তো আমি বাসায় রাইখে আসছি, তো একা যাব, ব্যাগ কাটটিটা আমার সম্ভব না আমার পক্ষে, তাই না আর কি। তারপরে দেখেন আমি যে তুফানে পড়তে পড়তে অনেকগুলো আম হয়ে গেছে এখানে। এই যে এই জালিতেও হচ্ছে কয়টা আছে, আর এটার মধ্যে যে বড় জালির এক জালি, দেখেন কত বড় বড় এক একটা আম, কয়দিন গেলেই রং উঠা যেত, সে আম হচ্ছে সব পড়ে যেতেছে বাতাসে। আর এই যে ধুন্দুল কলা, তারপরে শাওনকে রাইখে আসছে, যেহেতু মা হচ্ছে শাওনের জন্য যে মোরগ পোলাও রান্না করছে, তো যে মোরগ পোলাও দিয়ে দিছে দুই বক্সে। তারপর এই বক্স হচ্ছে আচার দিছে। তারপরে এখানে আছে গরুর দুধ, ডিপে রাখছিল, কালকে আনছে দুধ, তো গরুর দুধ। তারপরে হচ্ছে যে আমাদের গাছের কলা পাকছিল, মানে কলা একটু বেশি বেশি পাইকে গেছে, শাওনের জন্য রাইখা দিছে যে যাওয়ার সময় নিয়ে যাব। মা তো মাই মানে বলতাছি যে নিমু না, তারপরও টুকটাক করতে করতে যে এত কিছু হয়ে গেছে। তো যেহেতু অনেক বাতাস হইতাছে, তারপর আজকে থাকা কিছুতে সম্ভব না, যেহেতু শাওন একা বাসায়। তো এখন হচ্ছে গোছগাছ করে বের হয়ে যাব, নিব না নিব না, তারপরে হচ্ছে টুকটাক অনেক কিছু হয়ে গেছে। তো যেখানে আছে বড় একটা কড়াই, অনেক বড় কড়াইটা কিন্তু। তো দুইটা কড়াই হচ্ছে বাড়িতে আর অনেক আগে রাখা হয়েছিল, তো একটা আমি নিয়ে গেছিলাম, এটাতে যেটা একটু ছোট সাইজ, আর এটা হচ্ছে আজকে মা নামাইছে, যে মারে বলছি মনে করে ওকে নিয়ে যাবো, মানে আচার বানাইতে গেলে বড় কড়াই লাগে, আর এখন যেহেতু আমের সিজন আচার তো অবশ্যই বানাবো, এজন্য হচ্ছে কড়াইটা নিয়ে যাব। দিয়া গোসল করে আহিস। হ্যাঁ আল্লাহ মা, ওই যে আমার একটু ঘড়িটা দাও দি, ওই যে দল চুকেছে ওঠে। ব্যাগ হয়ে গেছে দুইটা, একটা কান্দে একটা হাতে, এই যে করের একটা। আল্লাহ পাক আল্লাহ, আমি যাইতে পারলেই চলে, কেমনে যাবো? এটা আমার দাও, এটা নিতে বাতে কাটতি, এটা নিতে বাতে করাই নিম কোন জায়গায়? আল্লাহ আল্লাহ জানে আজকে আমার কি অবস্থা হয়, ইস বস্তির মতো যাইতে হইব। সেদিন কেলা নিয়ে গেলাম গাট্টি বস্তা, কই কিছুই হইব না, টুকটাক করতে করতে গাট্টি বস্তা হয়ে গেল গাছ কি আবার। না ধরো মা একটা নাও, এটা কাহে নাও। সাদিয়া তুই এটা কান্দে ল। যাইতেছি গা, মায় নিচে একটা কাকে, চাস্তো নিচে একটা কান্দে। আল্লাহ। বৃষ্টি এলো না, কি বাতাস কি তুফান, মনে হয় বন্ধ করে হয়ে গেছে।
বৃষ্টি আয় বলে আছে না।
থাকলেই কি চক দিয়ে একটু হাইটটা যা হয়েছে, গাড়িতে উঠতে হইব। ইয়া আগে যদি ইয়ে কয়ে রাখতাম উজ্জ্বল বাইরে, তো একবারে দিয়েই তো নে হ্যাঁ গেছে গা গাড়ি নিয়ে বাইরে।
কম একটা
বাবার বাড়ি থেকে যাওয়ার সময় টুকটাক করতে করতে গাড়ি অবস্থা হয়ে যায়, প্রতিবারই একই রকম হয়।
5-7 দিন তো।
কড়াইটা নিতাম না, নিয়ে গেলাম ওই যে আচার বানাইলে বড় কড়াই লাগে, প্রত্যেকবারই কই নিমু নিমু, নেওয়া হয় না, নিয়ে গেল। সাদিয়া যাবি নিনু?
না, স্কুল খোলা।
স্কুল খোলা, বন্ধ থাকলে সাদিয়ারে নিয়ে যেতাম হবে। হ আবার।